আল্লাহ, এটা শেষ।
প্রায় দেখেন কত দুষ্টু, আমার টুনটুনকে মারার জন্য উপরে উঠছে। দেখেন কিভাবে বসে আছে, কিভাবে উঠছে গ্রিল বেয়ে। ছোলার ডাল দিয়ে মাংস রান্না হচ্ছে, গরুর মাংস ছোট ছোট করে কেটে রান্না করা হচ্ছে। এটা এখন কষানো হচ্ছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে পানি অ্যাড করে দিব, ঝোলের পানি অ্যাড করে দিলাম। ঢাকা দিয়ে রাখি। এখন মশলার গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ি।